নমস্কার, astro wisdom সবাইকে স্বাগতম। স্বাগতম মকর রাশির বন্ধুরা। তো চলুন জানি উনিশ থেকে পঁচিশ জানুয়ারি কেমন কাটতে যাচ্ছে এই সপ্তাহ। এই সপ্তাহে ভাগ্য আপনার পক্ষে থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা দরকার। অর্থ ব্যয়, পড়াশোনা ও পারিবারিক বিষয়গুলো মনোযোগ প্রয়োজন। হঠাৎ কোনো সুবিধা বা পরিবর্তনও আসতে পারে। এমন প্রতিটি দিকের বিস্তারিত দেখে নেওয়া যাক, তো যাতে আপনি পুরো সপ্তাহটি সঠিকভাবে পরিকল্পনা করতে পারেন এবং সর্বোচ্চ সুবিধা নিতে পারেন। তো প্রথমত স্বাস্থ্য দেখব আমরা। তো এই সপ্তাহে মকর রাশির স্বাস্থ্য সাধারণত স্থিতিশীল থাকবে। কেতু আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে অবস্থান করছে, যা নির্দেশ করছে যে আপনার ফিটনেস ও সুস্থতা খুব বেশি পরিশ্রম ছাড়া বজায় থাকবে। দৈনন্দিন কাজকর্ম বা হালকা ব্যায়াম যথেষ্ট হবে, তবে মানসিক চাপ কম রাখা গুরুত্বপূর্ণ, কারণ কিছু সময় আপনি মানসিকভাবে কিছুটা একাকী অনুভব করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কোনো জটিলতা আশা করা যাচ্ছে না, তবে নিজেকে সুস্থ রাখতে পর্যাপ্ত ঘুম ও সঠিক খাবারের দিকে মনোযোগ দিন। শারীরিক সুস্থতা থাকলেও মানসিক স্বস্তি ও সমন্বয় বজায় রাখাটা এই সপ্তাহে বিশেষ গুরুত্ব পাবে। অর্থ এবং ব্যয় সংক্রান্ত তথ্যে দেখা যায় আহ অর্থ ব্যয় বাড়ার সম্ভাবনা রয়েছে। শনি আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা নির্দেশ করছে যে বাড়ির বাইরে থাকা বা কাজ পড়াশোনার জন্য কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। হঠাৎ কোনো পার্টি, ভ্রমণ বা বন্ধুদের প্ররোচনায় পরিকল্পনা হতে পারে, যার ফলে বাজেট সামলানো কঠিন হয়ে যেতে পারে। তাই অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা ভালো। যদি ভাগ্য কিছু ক্ষেত্রে সহায়তা করবে, তবুও সতর্ক থাকা জরুরি। এই সময় আপনি ছোটখাটো খরচের পরিকল্পনা ঠিকমতো না করলে মাসের শেষে কিছু আর্থিক চাপ অনুভূত করতে পারবেন। পারিবারিক এবং পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে দেখা যায় সপ্তাহটি পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জিং হতে পারে। মানসিকভাবে আপনি কিছু সময়ের জন্য বিচ্ছিন্ন বোধ করতে পারেন। আহ পারিবারিক সুনাম সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে যদি বাড়িতে বা সম্পর্কের ক্ষেত্রে কোনো বিতর্ক বা তর্ক সৃষ্টি হয়। বন্ধুদের প্ররোচনায় হঠাৎ পার্টি বা সামাজিক আয়োজনের পরিকল্পনা হতে পারে, যা আপনার মনোযোগ কিছুটা বিভ্রান্ত করতে পারে। আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সপ্তাহে পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং সময়মতো সমাধান বের করা সম্পর্ককে সুস্থ রাখবে। ওদিকে ব্যবসায়িক এবং কর্মজীবন, তো কর্মক্ষেত্রে সহকর্মীদের সহানুভূতি পাবেন, তবে তাদের সাহায্য সীমিত হতে পারে। আপনি নিজেই সমস্যার সমাধান করতে সচেষ্ট হবেন। পুরনো মামলা বা ব্যবসায়িক আইনি বিষয়ে শুভ ফলাফলের সম্ভাবনা রয়েছে, তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহে নতুন উদ্যোগ বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে পরিস্থিতি বিশ্লেষণ করা জরুরি। কাজের প্রতি আপনার পরিশ্রম থাকা সত্ত্বেও প্রত্যাশিত ফলাফল নাও আসতে পারে, তাই হতাশ না হয়ে সঠিক সময়ে সুযোগ অপেক্ষা করুন। আর শিক্ষাক্ষেত্রে দেখা যায় শিক্ষার্থীদের জন্য সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পরীক্ষার জন্য দ্বিগুণ পরিশ্রমও করতে হতে পারে, কিন্তু অপ্র কিন্তু প্রত্যাশিত ফলাফল নাও আসার সম্ভাবনা আছে। সময় ব্যবস্থাপনা, মনোযোগ ও অধ্যবসায় ঠিক রাখতে না পারলে ফলাফল কাঙ্ক্ষিত হবে না। মানসিকভাবে হতাশা এড়াতে নিয়মিত বিরতি নিন এবং পড়াশোনার মধ্যে নিজেকে অতিরিক্ত চাপ দেওয়া থেকে বিরত থাকুন। সহপাঠীদের সাহায্য পাওয়া সম্ভব হলেও খুব বেশি নির্ভরতা ঠিক নয়। ধৈর্য ও ধারাবাহিকতা, I mean ধারাবাহিক প্রচেষ্টা অব্যাহত রাখা খুব জরুরি। আর কিছু উপায় এবং রেমিডিস যদি বলি এই সপ্তাহটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, তবে এই সপ্তাহে মানসিক শান্তি, সৌভাগ্য ও শনি দোষ প্রশমনের জন্য প্রতিদিন চুয়াল্লিশ বার ওম মান্দায় নম জপ করুন। এটি মানসিক স্থিরতা বৃদ্ধি করবে এবং চাপ কমাবে। নিয়মিত ধ্যান ও জপের মাধ্যমে স্বাস্থ্য, সম্পর্ক ও কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের সহায়তা পাবেন। এছাড়া দৈনন্দিন জীবনে ধৈর্য, সময় ব্যবস্থাপনা এবং সতর্কতা অবলম্বন করলে সপ্তাহটি আরও সুফলদায়ক হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।